নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে আলোচনা করব আপনারা যারা মিথুন রাশির মানুষরা রয়েছেন তাদের আগস্ট মাস ঠিক কীরকম কাটতে চলেছে, কোন কোন ক্ষেত্রে কি কি বিষয়ে পরিবর্তন পাচ্ছেন, অবশ্যই পুরো বিষয় নিয়ে আলোচনা করব। তবে অবশ্যই পুরো ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, স্কিপ করে গেলে কিচ্ছু বুঝতে পারবেন না। এবং একই সঙ্গে বলবো এই ভিডিওটিকে লাইক করে সঙ্গে থাকার চেষ্টা করুন। সেই সঙ্গে আপনাদের যদি কোনো বক্তব্য থেকে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং অবশ্যই অন্য মানুষদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করুন। আর এখনও যারা চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করুন। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব এবং বর্তমানে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব মিথুন রাশির সময়টা কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না। তার অনেকগুলো কারণ রয়েছে, তবে অনেকগুলো কারণের মধ্যে একটা প্রধান কারণই হচ্ছে শনি মহারাজের বক্রি হওয়া। এবং শনি মহারাজ গত 29শে জুন বক্রি হয়েছেন এবং এই বক্রির সঙ্গে সঙ্গে যে সমস্ত মিথুন রাশির মানুষদের জন্মছকের মধ্যে শনি নিচস্থ, শনি দুস্থানগত এবং শনি পীড়িত রয়েছে, তাদের ক্ষেত্রে অবস্থা কিন্তু অত্যন্ত শোচনীয় হয়ে উঠেছে এবং তারা বিভিন্ন রকম সমস্যার মধ্যে জড়িয়ে পড়ছেন এবং সমস্যার মধ্যে পড়ছেন অ্যাকচুয়ালি বলতে গেলে। যাই হোক, সমস্যা তো আছেই, তবুও আমরা দেখে নেওয়ার চেষ্টা করব আগস্ট মাসটা ঠিক কীরকম ফলাফল থাকছে মিথুন রাশির জন্য। এবং এই মিথুন রাশির যে সমস্ত মানুষরা রয়েছেন তারা কিন্তু অবশ্যই অত্যন্ত সহজ সরল প্রকৃতির হয়ে থাকে, অত্যন্ত সাদাসিধে প্রকৃতির হয়ে থাকে এবং বুধের যেহেতু রাশি এবং মহারাশির তৃতীয় রাশি, তাই বুধের রাশি হওয়ার কারণে এদের মধ্যে একটা বাচ্চা সুলভ নেচার বা আচরণ কিন্তু আমরা লক্ষ্য করি বা দেখতে পাই। এবং সর্বোপরি মিথুন রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান বা মেধাবী হয়ে থাকে এবং একই সঙ্গে এদের মধ্যে বিজনেস করার একটা জন্মগত টেকনিক অবশ্যই থাকে। এবং এই ধরনের মানুষদের বর্তমান যে সিচুয়েশন, বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু অনেকটা টাফ যাচ্ছে বা একটা সময়টা অত্যন্ত জটিলতার মধ্যে দিয়ে তারা ক্রস করছেন। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করার চেষ্টা করব। মিথুন রাশির আগস্ট মাসে শরীর স্বাস্থ্য নিয়ে অনেকটা সাবধানে থাকা উচিত। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সচেতন থাকতে হবে, কারণ আগস্ট মাসে বুধ কিন্তু বক্রি হবে এবং এই বক্রি হওয়ার সঙ্গে সঙ্গে মিথুন রাশিদের শরীর স্বাস্থ্য নিয়ে তাদের মেন্টাল স্ট্রেস বা ডিপ্রেশন এগুলো কিন্তু অনেকটা বাড়তে পারে। শরীর স্বাস্থ্য নিয়ে অনেকটা সচেতন থাকতে হবে, বিশেষ করে যারা নার্ভ রিলেটেড কোনো সমস্যার মধ্যে অলরেডি রয়েছেন তাদের ক্ষেত্রে অনেকটা সচেতন থাকতে হবে, কারণ এই সমস্যা বাড়তে পারে। এবং একই সঙ্গে যারা পেন রিলেটেড বা ব্যথা বেদনা জনিত কোনো সমস্যার মধ্যে রয়েছেন বা যাদের আছে তাদের কিন্তু এই সমস্যা অনেকটা বাড়তে পারে, তাই অবশ্যই সেই দিকে সাবধানে থাকতে হবে। যে কোনো ব্যাক পেন, স্পন্ডালাইটিস এবং হাঁটু কোমরের যন্ত্রণা, আর্থারাইটিস এই জনিত যারা সমস্যায় রয়েছেন তাদের এই সমস্যা কিন্তু আরও বাড়তে পারে। এছাড়াও হাড়, দাঁত, নখ, চুল এই সমস্ত বিষয়ে কিন্তু অনেকটা সচেতন থাকতে হবে আপনাদেরকে। একই সঙ্গে বলবো, এই মাসে হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি আপনাদের ক্ষেত্রে যেমন হতে পারে, তেমনই কিন্তু খরচও প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পেতে পারে এবং খরচ যেন অর্থ আগমনের থেকে খরচ বেশি, অর্থাৎ আয়ের থেকে ব্যয় বেশি, এই ধরনের একটা বিষয় কিন্তু হতে পারে। এবং মাসের প্রথমের দিকে যদি আমরা খেয়াল করি, মোটামুটি 15 তারিখ অবধি রবি কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে থাকছে এবং এই সেকেন্ড হাউসে থাকার ফলে আপনারা যখন রেগে যাবেন, সেই রেগে যাওয়ার ফলে কিন্তু অত্যন্ত স্পষ্ট কথা স্পষ্টভাবে বলে দেওয়ার কারণে অনেকের কাছে অপ্রিয় হতে পারেন, অনেকে আপনাদেরকে ভুল বুঝতে পারে এবং আত্মীয় স্বজনদের সঙ্গে কিন্তু একটা সম্পর্কের সমস্যা এই সময় হতে পারে। এই সময় বলবো না, বেশ কিছুদিন থেকে আত্মীয় স্বজনদের সঙ্গে একটা সম্পর্কের সমস্যা চলছে আপনাদের, কারণ রাহু মহারাজ দশম ভাবের মধ্যে বসে সেখান থেকে কিন্তু সেকেন্ড হাউসকে দেখছে বা দৃষ্টি দিচ্ছে বা প্রভাব দিচ্ছে। তো সেই জায়গা থেকে আত্মীয় স্বজনদের সঙ্গে একটা সমস্যা, মতবিরোধ বা বনিবনার প্রবলেম কিন্তু অবশ্যই হচ্ছে এবং এই সমস্যা কিন্তু আগস্ট মাসেও থাকছে বা একটু বাড়বে বই কি কমবে না। একই সঙ্গে আপনারা যারা অনলাইনের সঙ্গে যুক্ত কোনো কর্ম করেন, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত কোনো কর্ম করেন, বিদেশের সঙ্গে কোনো কর্ম করেন, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, তাদের ক্ষেত্রে আগস্ট মাসে অবশ্যই আপনারা আশানুরূপ ডেভেলপমেন্ট পাবেন বা আগের থেকে অনেকটা উন্নতি আপনাদের বিজনেসের ক্ষেত্রে হতে চলেছে। কারণ থার্ড হাউসের মধ্যে অনেকগুলো গ্রহ কম্বিনেশন রয়েছে, যেমন রবি মোটামুটি মাসের 15 তারিখের পর সেখানে প্রবেশ করছেন, শুক্র অলরেডি থাকছেন সেখানে 31শে জুলাই থেকে 25শে আগস্ট অবধি এবং শনি মহারাজের দৃষ্টি তো অবশ্যই রয়েছে। তো যে কারণে অবশ্যই আপনাদের অনলাইন জনিত যারা বিজনেস করছেন, যে সমস্ত বিজনেসগুলো বললাম, সেখানে কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট আপনারা খেয়াল করতে পারবেন। এবং আপনাদের সোশ্যাল নেটওয়ার্কিং, সোশ্যাল সাইটের সঙ্গে যারা কাজ করেন, যারা মিডিয়া সঙ্গে যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এইসব নিয়ে যারা কাজ করেন, তাদের জনপ্রিয়তা কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে বা অনেকটা বাড়তে দেখা যাবে। এবং এই সমস্ত বিষয়ের সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা অবশ্যই একটা ডেভেলপমেন্ট খেয়াল করবেন। এবং আপনাদের মান সম্মান যশ খ্যাতি এইগুলো কিন্তু মাসের 15 তারিখের পর থেকে অনেকটা বৃদ্ধি পেতে দেখবেন। যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা মান সম্মান যশ খ্যাতি এগুলো বৃদ্ধি পাবে এবং যে কোনো কারণেই হোক না কেন আপনারা কিন্তু অনেকটা মান সম্মান অবশ্যই পেতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, হঠাৎ কোনো বদনাম কিন্তু আপনাদের হতে পারে বা মানুষজন পিছনে আপনাদের নিয়ে অনেক গসিপিং করছে, আপনাদের নিয়ে অনেক কথা বলছে, এই ধরনের বিষয়ও কিন্তু একটা ক্রিয়েট হতে পারে। যাই হোক, সেটা কোনো সমস্যা নয়, পিছনে তো সমস্ত মানুষেরই কথা বলে, কিন্তু এই সময় এইটা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখবেন, অর্থাৎ বাড়তে দেখা যাবে এবং আপনাকে একটা বদনাম করার চেষ্টা কোথাও না কোথাও গিয়ে করবে বা করার একটা প্রচেষ্টা আপনি লক্ষ্য করবেন, তাই একটু সাবধানে থাকতে হবে। তবে অবশ্যই জনপ্রিয়তা কিন্তু আপনার কমাতে পারবে না, জনপ্রিয়তা কিন্তু বাড়তে দেখা যাবে। যে সমস্ত মিথুন রাশির মানুষরা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের রাজনীতির ফিল্ডে কিন্তু অনেকটা পজিটিভ রেজাল্ট দেখা যাবে এবং অনেকটা উন্নতির দিকে তারা কিন্তু এগোতে পারবেন। বাস্তু দোষ বাড়ির মধ্যে অবশ্যই যেটা ছিল বা চলছিল, বাস্তু দোষের যেটা নেগেটিভ প্রভাব পাচ্ছিলেন সেটা কিন্তু একই রকম থাকছে, তবে আগের থেকে অনেকটা বেটার হবে সেটা বলা যেতে পারে। আগের থেকে অনেকটা আপনারা বাস্তু দোষটাকে কাটাতে পারবেন বা বাস্তু দোষ থাকলেও সেই জায়গাটাকে আপনারা সঙ্গে নিয়ে সামনে এগিয়ে যেতে পারবেন বা অনেকটা আপনাদের পজিটিভ একটা এনার্জি আপনারা ফিল করবেন। এবং একই সঙ্গে আপনাদের নতুন কোনো বাড়ির ক্ষেত্রে বা বাড়ির যোগাযোগ আসতে পারে বা বাড়ি তৈরির যে বিষয়টা চলছিল সেই বাড়ি তৈরি আপনারা করতে পারেন। তবে অবশ্যই বাড়ি কেনা বা বাড়ির জন্য জমি কেনা বা জায়গা কেনা এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে অনেক বেশি সচেতন থাকতে হবে, কারণ ঠকে যাওয়ার মতো যোগ কিন্তু এখানে ক্রিয়েট হয়ে রয়েছে। অবশ্যই সমস্ত কাগজপত্র ভালোভাবে যাচাই করে নিয়ে, ভালোভাবে দেখে নিয়ে তারপরে এগোনোই আপনাদের জন্য বেটার হবে। এবং এই সময় আপনাদের আধ্যাত্মিকতা অনেকটা বৃদ্ধি পেতে দেখা যাবে, আপনাদের আধ্যাত্মিক মানসিকতা অনেকটা গ্রো করবে এবং ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা, পুজো পাঠ এগুলো কিন্তু অনেকটা বৃদ্ধি পেতে দেখা যাবে আগের থেকে। এবং কোথাও না কোথাও যেন একটা মানসিক যে টানাপোড়েন চলছিল সেই জায়গা থেকে আপনারা একটু শান্তি অনুভব করবেন এবং অবশ্যই ভগবানের পুজো পাঠের সঙ্গে যদি আপনারা আরও বেশি নিজেকে যুক্ত করে দিতে পারেন তাহলে দেখবেন অটোমেটিক্যালি আপনারা কিন্তু একটা শান্তি বা স্বস্তি ফিল অবশ্যই করবেন। একই সঙ্গে বলবো, যারা প্রেম সম্পর্কের মধ্যে জড়িত রয়েছেন, প্রেমের মধ্যে কিন্তু একটু ইগো প্রবলেম চলে আসতে পারে এবং সেই নিয়ে একটু ঝগড়া ঝামেলা, অশান্তি, মনোমালিন্য এইগুলো কিন্তু চলতে পারে। তাই অবশ্যই সেই জায়গায় আপনাদেরকে সাবধান থাকতে হবে। এতদিন যেটা হচ্ছিল যে কিছুতেই আপনারা নিজেদের অলসতা কাটাতে পারছিলেন না, সেই জায়গাটাকে কিন্তু অনেকটা সেকেন্ড মাসের যে দ্বিতীয় ভাগের পর, অর্থাৎ মোটামুটি 15 তারিখের পর রবি যখন থার্ড হাউসে আসবে, তখন কিন্তু আপনাদের মধ্যে একটা তৎপরতা দেখা যাবে। অলসতাকে কাটিয়ে একটা কর্ম করার তৎপরতা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে এবং কিভাবে কাজকর্ম করব এই ধরনের একটা টেন্ডেন্সি বা একটা কি বলবো তৎপরতা আপনাদের মধ্যে অবশ্যই খেয়াল করা যাবে। সন্তানরা যারা রয়েছে, মিথুন রাশির সন্তানরা, তাদের ক্ষেত্রে কিন্তু একটু শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা আসতে পারে, তবে সেরকমভাবে বিশেষ কিছু নয়, তবে হালকা শরীর স্বাস্থ্যের সমস্যা আসতে পারে এবং তাদের পারফরমেন্স এই মাসে অবশ্যই ভালো হবে, যেটা আপনাকে অনেকটা গর্ববোধও করাতে পারে। তাই সেই দিকে অবশ্যই বাচ্চাদের দিকে একটু নজর দেওয়ার চেষ্টা করুন, একটু তাদেরকে টাইম দেওয়ার চেষ্টা করুন। আর যারা গর্ভবতী রয়েছেন বা যারা সন্তান নেওয়ার প্ল্যানিং করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সাবধানে এই মাসে আপনাদেরকে থাকতে হবে। যারা বিবাহিত জীবনে রয়েছেন, বিবাহিত জীবনে তো অনেকটা সমস্যার মধ্যে দিয়ে আপনাদের চলছে বা কাটাতে হচ্ছে, কিন্তু যাদের জন্মছকের মধ্যে সপ্তম ভাব অত্যন্ত সমস্যার মধ্যে রয়েছে, তাদের কিন্তু এই মাসে বিবাহিত জায়গাটা অত্যন্ত সমস্যার মধ্যে কাটবে। ঝগড়া, ঝামেলা, অশান্তি, মনোমালিন্য এই সমস্ত বিষয়গুলো বেশি হবে। কিন্তু যাদের সপ্তম ভাব ভালো, তাদের ক্ষেত্রে কিন্তু আবার একটা পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। অর্থাৎ আপনাদের যারা হাজব্যান্ড বা ওয়াইফ আছেন, তাদের অনেকটা ডেভেলপমেন্ট আপনারা খেয়াল করবেন, তারা অনেকটা ভালো প্রমোশন পাচ্ছে বা ভালো উন্নতির জায়গায় যাচ্ছে, এরকম একটা বিষয় কিন্তু আপনারা খেয়াল করলে দেখতে পাবেন। এবং একই সঙ্গে আপনাদের বিবাহিত পার্টনার বা হাজব্যান্ড বা ওয়াইফ যদি অসুস্থ ছিল, তাহলে সেই জায়গা থেকেও তারা কোনো না কোনোভাবে রিকভারি পাচ্ছে বা তাদের যে অসুস্থতা ছিল সেগুলো থেকে বেরিয়ে আসতে পারছে, এই ধরনের একটা বিষয়ও কিন্তু দেখা যাবে। এবং নাইন্থ হাউসের মধ্যে শনি মহারাজ বক্রী রয়েছেন, আগেই বললাম, তাই ভাগ্যের ক্ষেত্রে টানাপোড়েন কিন্তু সামনের মাসেও থাকছে, অর্থাৎ আগস্ট মাসেও থাকছে। এবং ভাগ্য খুব স্লোলি এগোবে বা একটু ঢিলে করে আপনার সহায়তা করবে, অর্থাৎ একটু ভাগ্যর জায়গাটা একটু সমস্যার মধ্যে অবশ্যই রয়েছে। এবং একই সঙ্গে সফলতার জায়গাতেও কিন্তু একটা ডিলেনেস বা একটা স্লো ব্যাপার কিন্তু অবশ্যই থাকছে। অর্থাৎ উন্নতি অবশ্যই হবে, কিন্তু অনেকটা ধীরে ধীরে বা অনেকটা আস্তে আস্তে উন্নতির দিকে আপনারা যাবেন। সর্বোপরি বলবো কর্মের জায়গাটা, যারা চাকরি বাকরি করছেন, কর্মক্ষেত্রে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কর্ম নিয়ে অনেকদিন থেকেই আপনারা বিভিন্ন রকম সমস্যার মধ্যে রয়েছেন, বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন এবং সেই সমস্যা যে সামনের মাসে থাকবে না এরকম নয়, একই রকম সমস্যা সামনের মাসেও ফেস করবেন। তবে যারা এমএনসিতে জব করেন বা যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, তাদের জন্য কিন্তু ভীষণ একটা ভালো সুযোগ থাকছে বা তারা কিন্তু কর্ম পরিবর্তন করতে পারবেন। এমনকি যারা বিদেশে কর্মের জন্য চেষ্টা করছিলেন, তারা কিন্তু বিদেশেও কর্ম করতে পারবেন।
এবং এই সময়টা আপনাদের কর্মের পরিবর্তনের জন্য একটা খুব ভালো সময়, একটা এক্সেলেন্ট সময় বলা যেতে পারে। তাই নিশ্চিন্তে আপনারা কর্ম পরিবর্তনের দিকে এই সময় এগোতে পারেন। এবং যারা বিদেশে বিজনেস করার জন্য চেষ্টা করছিলেন, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যারা যুক্ত বা যে কোনো নেটওয়ার্কিংয়ের সঙ্গে যারা যুক্ত, তাদের বিজনেসের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা গ্রোথ পেতে দেখা যাবে। এবং একই সঙ্গে যারা শেয়ার মার্কেট বা ট্রেডিং করে তাদের ক্ষেত্রে অনেকটা বেশি সাবধানে এই সময়টা চলা উচিত। তবে একদম যে লোকসান হয়ে যাবে, লাভ একদম হবে না এরকম নয়, খুব বুঝে শুনে চললে তারা কিন্তু সেই জায়গায় অনেকটা লাভ পেতে পারবেন। যাই হোক, সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি কিছুটা হলেও বোঝাতে পেরেছি আপনাদেরকে। তো আর কথা বাড়াবো না, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন এবং অবশ্যই এই ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। এবং সেই সঙ্গে সঙ্গে আবারও রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। নমস্কার।